আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS boutiques থেকে, PS boutiques showroom থেকে অফার একটা ড্রেস ভিডিও নিয়ে। সব অর্গানজা, পিওর অর্গানজার মধ্যে থাকবে, কিছু পাপড়া থাকবে কোটা ফ্যাব্রিক্সের মধ্যে। ভিডিওটা ফুল ভিডিও কমপ্লিট করে দেখবেন, প্রাইসটা জানতে পারবেন। ভিউয়ার্স, চমৎকার একটা অর্গানজা থ্রি পিস দেখাচ্ছি। দেখেন অর্গানজার উপরে গ্লাস ওয়ার্কের কাজ করা, খুব সুন্দর কালারটা স্কাই কালারের উপরে। এটা সাইজটা হবে ভিউয়ার্স 44 সাইজ। যাদের 44 লাগবে তারা অবশ্যই এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন। পিছনে কিন্তু অনেক সুন্দর করে পিছনে একটা ব্যালেন্স করা কাজ করা আছে। এবং ড্রেসটার দোপাট্টা যদি দেখেন ভিউয়ার্স, অস্থির একটা দোপাট্টা, পুরো দোপাট্টাটা যদি অনেক সুন্দর করে কাজ করা আছে দোপাট্টাটার মধ্যে খুব চমৎকার করে। এই ড্রেসটা কিন্তু ভিউয়ার্স অফার প্রাইস থাকবে, যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে নেবেন। 44 সাইজ আছে, সেম কাপড়ের প্যান্ট, প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। 2000 টাকা হলে সুন্দর এই ড্রেসটা এখন নিতে পারবেন তোমার PS boutique shop থেকে। ভিউয়ার্স, ব্ল্যাকের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর সাদা সুতা দিয়ে ভিউয়ার্স, সাদা বাহারের একটা ডিজাইন, খুব চমৎকার করে অর্গানজার উপরে কাজ করা আছে। ড্রেসটার মধ্যে খুব চমৎকার করে কাজ করা হবে, নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে, প্লাস কুচি করা আছে। এই ড্রেসটার সাইজ আছে ভিউয়ার্স 44 সাইজ, যাদের 44 লাগবে তারা এই ড্রেসটা নিতে পারবেন। সালোয়ারটা হবে কাজ করা, আর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, পুরো ওড়নাটা কিন্তু গর্জিয়াস করে কাজ করা থাকবে। চমৎকার একটা ওড়না দেখেন, পুরো গর্জিয়াস একটা ওড়না কাজ করা। এই ড্রেসটা প্রাইসে পড়বে ভিউয়ার্স মাত্র 2000 টাকা। 2000 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন এখন PS boutique shop থেকে। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, আরেকটা ড্রেস দেখাচ্ছি হোয়াইটের মধ্যে, অর্গানজার মধ্যে দেখেন হোয়াইট কালার, খুব চমৎকার একটা সিকোয়েন্সের দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর একটা থ্রি পিস কাজ করা আছে। এটা সাইজটা হবে 40 সাইজ, পুরোটা মাল্টি সেম কাপড় সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর করে কাজ করা, নিচে অনেক সুন্দর করে প্যানেলে কাজ করা আছে, প্লাস পিছনে কিন্তু কাজ করা আছে ভিউয়ার্স, ড্রেসটার প্যানেল আছে। এই ড্রেসটার দোপাট্টাটা যদি দেখাচ্ছি আপনাদেরকে, দোপাট্টাটা সুন্দর করে পুরোটা সিকোয়েন্সের মধ্যে খুব চমৎকার করে দোপাট্টা কাজ করা আছে, খুব চমৎকার করে কাজ করা। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো কাজ করা। এই ড্রেসটা যদি নিতে হয় ভিউয়ার্স, প্রাইস পড়বে মাত্র 1900 টাকা। 1900 টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। ভিউয়ার্স, আরেকটা দেখাচ্ছি অর্গানজার মধ্যে ব্লু কালার উপর একটা থ্রি পিস দেখেন, সাইজটা হলো 44 সাইজ, খুব চমৎকার একটা ড্রেস কাজ করা, নিচে অনেক সুন্দর করে মাল্টি কালার দিয়ে কাজ করা আছে, সাথে দোপাট্টাটা চলে যাচ্ছে, দোপাট্টা অনেক সুন্দর কাজ করা এবং ভিতরে দেখেন ফলস করা আছে, আর দোপাট্টা অনেক সুন্দর করে দোপাট্টা কাজ করা হবে। এই ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1950 টাকা, সাথে প্যান্ট কাট প্লাজো তো অবশ্যই আছে কাজ করা। 44 সাইজ, যাদের ভালো লাগবে 1950। একটা পাকিস্তানি কাপড় কোটার উপরে একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন 38 সাইজ, খুব সুন্দর একটা ডিজাইন, লেমন কালার উপরে দেখেন খুব চমৎকার করে কাজ করা আছে। ড্রেসটার সাইজটা হবে 38 সাইজের উপরে, সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, আর ওড়নাটা পাবেন অনেক সুন্দর, পুরো ওড়নাটা কিন্তু কাজ করা আছে। এই ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1850। একটা অর্গানজার উপরে খুব সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি, গোল্ডেন কালার জড়ে দিয়ে কাজ করা, খুব চমৎকার ভাবে কাজটা করা আছে, খুব সুন্দর করে পুরো ড্রেসটা জুড়ে কিন্তু অনেক চমৎকার করে কাজ করা আছে। ড্রেসটার নিচে অনেক সুন্দর করে পুরোটা ভারী কাজ করা হবে, নিচে পুরো নিচটা কাজ করা অর্গানজার উপরে, সাথে দোপাট্টা কিন্তু অনেক জোস একটা দোপাট্টা ভিউয়ার্স, পুরো দোপাট্টাটা জুড়ে অনেক সুন্দর করে কাজ করা আছে দোপাট্টাটার মধ্যে। এই ড্রেসটা কিন্তু প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1950 টাকা। 1950 হলে থ্রি পিসটা নিতে পারবেন, সাইজটা আছে 44 সাইজ। একটা লেমনের উপর একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন লেমনের মধ্যে অর্গানজার মধ্যে একটা চমৎকার থ্রি পিস দেখাচ্ছি, খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। এটা 40 সাইজ আছে, যাদের 40 লাগবে তারা এই ড্রেসটা এখন নিয়ে নিতে পারবে। খুব সুন্দর করে নিচে বোরিং এ কাজ করা আছে, খুব চমৎকার করে বোরিং করা আছে। সাথে পাবে একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা আছে কাজ করা, সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো, প্রাইস পড়বে 1950। আরেকটা ডিজাইন দেখাচ্ছি পার্পেল কালারের মধ্যে, দেখেন জাম পার্পেল যেটা বলা হয় সে কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, সাইজটা আছে 46 সাইজ।
46 সাইজ অর্গানজার মধ্যে একটা থ্রি পিস দেখাচ্ছে, খুব সুন্দর করে কাজ করা আছে, নিচে টাসেল করা আছে, ড্রেসটার মধ্যে অনেক চমৎকার করে কাজ করা হবে। সাথে একটা স্যামডং সিল্কের একটা প্যান্ট কাট প্লাজো কাজ করা, ওড়নাটা পাবেন অর্গানজার উপরে। এই ড্রেসটার প্রাইসে পড়বে ভিউয়ার্স এখন মাত্র 1950 টাকা, 46 সাইজ আছে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি অর্গানজার মধ্যে লেমন কালার, দেখেন লেমন, এটা মিষ্টি কালার, সরি মিষ্টি কালারের মধ্যে সাইজটা হলো 42 সাইজ। খুব চমৎকার করে গর্জিয়াস করে কাজ করা আছে, ড্রেসটার নিচে কুচি করা আছে, প্লাস কাজ করা আছে। দোপাট্টাটা ভিউয়ার্স অনেক জোস একটা দোপাট্টা। এটা দুইটা কালার আছে, দুইটা কালারে বলে দিব আপনাদেরকে সাইজটা প্রাইসটা। খুব সুন্দর কাজ করা হবে। এই ড্রেসটার প্রাইসে পড়বে এখন মাত্র 1950 টাকা। এটা একটা পিঙ্ক কালার আছে, ম্যাজেন্ডা পিঙ্ক। এটার সাইজ হবে ভিউয়ার্স 42 সাইজ, আর ম্যাজেন্ডা কালারটা হবে 38 সাইজ। যাদের ভালো লাগবে প্রাইস 1950 টাকা পড়বে। হলে ড্রেসগুলো দুটো দ্রুত অর্ডার করে নেবেন, শেষ হয়ে গেলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু ড্রেসগুলো আর পাবেন না। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। সরি ভিউয়ার্স, এটা চারটা কালার, আর দুইটা কালার আছে। এই যে একটা কালার, এটা হলো আবার চুনরির উপরে, এটা হলো চুনরি ফ্যাব্রিক্সের মধ্যে, এটা হলো 36 সাইজ। যাদের 36 লাগবে এটা নিয়ে নেবেন, প্রাইস 1950। আরেকটা আছে লেমন কালার, এটা আপনার মাস্টার্ড কালারও বলতে পারেন, লেমনও বলতে পারেন, দুইটা কালার খুব সুন্দর। প্রাইস কিন্তু 1950। এটার সাইজটা হলো 42 সাইজ। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, তো চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।